নাট দেখ তো কে এলো কি রে নাট বলি কথা কানে যাচ্ছে না দেখ না কে এলো দেখ বাবা এলো বোধ হয় না দেখি কে এলো দরজা খুলতে এত দেরি হলো কোথায় দেরি ঘর থেকে দরজা পর্যন্ত আসতে যতটুকু সময় লাগে চল খবর আছে মালের খবর অবশ্যই চল ভেতরে বাবা কি একটা ভালো খবর দেবে কি খবর গো তোমার ভাই আসছে কি মামা আসছে আজ সকালে তোমাকে ফোন করলো বলল এই রবিবার সকাল সকাল চলে আসবে তা তুমি কি বললে বললাম ভালোই হলো এখন রাঙা মামা আছে তুমিও আসছো একেবারে জমজমার চাঁদের হাট হয়ে যাবে মামা স্টকে অনেক ভূতের গল্প আছে উ ভূত ভূত করে একেবারে অস্থির যাই সব ভূত খুঁজিদের গিয়ে বলে আসি আর মামা রবিবার আসছে। वेरी गुड। ভুতকুঞ্জি একদম জমেক জমজমাট হয়ে যাবে। মামা তো ভূতের গল্পের হেপি হেভি স্টক। ভূত খুঁজে না পেলে ও ভূতের গলপের মধ্যে ওকে খুঁজে বার করতে হবে এবং এবং ভয় পেতে হবে। ওই তাই তোর একটা তো গেছে। আরে না না, শুরু করো শুরু করো। একটা গল্প অসম্পত আছে। কোন গল্পটা বলতো? আরে ও যে গল্পটা যেটা বলতে বলতে বারে বারে থেমে যাচ্ছে গু আরে ভূত পোষা তুমি বারবার ভুল করছো বাটালিদা ডাঙা দাদু গল্প বলছে না বলছে অভিজ্ঞতা কি তাই তো সেই পেচার গল্পটা তো বলছি আজ কিন্তু শেষ করতে হবে ঠিক আছে এই নাও ডাঙা মামা তোমাদের নাস্তা কি আনি জোয়া ডিম পাস্তা বানিয়েছি আমি নিমকি খাস্তা বাজারে একমাত্র মুড়ি সস্তা তাহলে এই মুড়ি খা বস্তা বস্তা বাহ ছন্দে ছন্দে ভূত খুঁজি মন্দনা বেশ ভালো আমি চলি এবার এবার তোমরা গল্প করো নাও এবার তোমার কথা বলা শুরু করো কোথায় যেন থেমেছিলাম ও মনে পড়েছে আমি পেঁচার সাথে দেখা করতে গেলাম পেঁচা আমার সাথে কথা বলতে চাইল না আমি চলে আসছি মনটা খুব খারাপ ঠিক তখন পেঁচা আমাকে ডাকল শুনুন আমাকে বলছো এখানে আপনি ছাড়া আর কেউ আছে না নেই বলুন কি জানতে চান তুমি সবাইয়ের চোখে ফাঁকি দিয়ে এক চার পাঁচটা বাড়ি কি করে চুরি করতে একেবারে নিখুঁতভাবে তুমি তো একা আমি একা না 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 আমি কোনোদিনই একা চুরি করিনি এই তো তুমি টাকা আমার সামনে বসে আছো চুরি করে ধরা পড়ে ভূত সদয় না হলে আমি চুরি করে এত নাম কমাতে পারতাম না সবই ভূতের ব্যাপারটা ঠিক বুঝতে পারছি না মানুষের উপর ভূত সদয় হলো কি করে এখন আমি তো জন্ম থেকে জোর হইনি পরিস্থিতি আমাকে জোর বানিয়েছে আজ থেকে 10 12 বছর পেছনে চলে যান আমি তখন যুবক চাকরি করছি হঠাৎ আমাদের কারখানা বন্ধ হয়ে গেল যা তারপর কি হলো কারখানাও বন্ধ হয়ে গেল আমরা সব বেকার হয়ে গেলাম আস্তে আস্তে জমানো টাকা ফুরিয়ে গেল এবার এবার কি করব এটা ভাবতে ভাবতে আমি হঠাৎ করে প্রথম চুরিটা করে ফেললাম ও ভূতটা কি দয়ালু ছিল আমাকে চুরি করতে কত ভাবে যে সাহায্য করেছে ওই ভূতটা তোমাকে চুরি করতে সাহায্য করেছে কি বলছো গো ওই ভূতটা যদি আমাকে সাহায্য না করতো তাহলে কি আমি এত বড় চোর হতে পারতাম আপনারা আমার নাম ভালোবাসে পেঁচা দিতেন দিতেন না দিতেন না পচা দিতেন পচা ওই ভুতটার কথা আমি কোনো দিন ভুলতে পারবো না আমার চুরির লাইনে ও আমার গুরু ওই ভুতটা তোমাকে শিষ্য করে নিল

ভুতের জন্য কিছু করলো রাদু শুরু করে দাও আ তোস হইছে না পঁচা কি বললা কি ঘটো না গায় কি রকম যেন সিহরন সিহরন মিছি মে짝টা मस्त বস্তা নিয়ে বেরিয়ে পড়লো বস্ত নিয়ে ঘুরছি তো ঘুরছি ঘুরছি তো ঘুরছি গুটগুটে অন্ধকার রাত শুধু ঘুরছি আর চিন্তা করছি কি কি চুরি করব কিছু দূর যেতেই দেখতে পেলাম একটা বিরাট বাগান বাগানে অনেক অনেক ফল ফুল রয়েছে কিন্তু একটা খাই পাচিল টপকে ওখানে যাওয়া তো সম্ভব নয় ঠিক তখনই ঠিক তখনই একটা বিকট হাসির আওয়াজ শুনতে পেলাম পারবি না পারবি না পারবি না কিছুতেই পারবি না লাইনে নতুন বুঝি হাতে খড়ি গুরু কোথায় গুরু না হলে তো হাতে খনি হবে না

কুকুরের দাগ রকমের আছে আর শিয়ালের ডাক চব্বিশ রকমের এখন আমি শিয়ালের ডাক শুনলেই বলতে পারি তাদের পরিবেশ পরিস্থিতি কেমন বাবা এ তো তোমাকে কুকুন বিদ্যা শিখিয়ে দিয়েছে আর কত কি শিখেছি রাতের পাখির শব্দের আওয়াজ এই সব শিখে শিখেই তো আমি চোর হিসেবে নাম করলাম গো আর যেখানে যেখানে আমি শাশুড়িতে যেতে পারি না সেখানে আমার গুরুদেব চুরি করে আমাকে ভাগের মালপত্রগুলো দিয়ে দেয় এত ক্ষমতা এত কানেকশন তা সত্ত্বেও ধরা পড়ে গেলে

তোমার আর ভূতের কপালে আমরা পরিবর্তে শুধু অদ্ভুত হারতে পারছি কিন্তু ভূত যে নেই সেটা বকটুকে কেউ বলতে পারছে না শুধু ভূতের গল্প শুনে যাচ্ছি কেউ দেখাতে পারছে না বুঝি ভূত বলে কিচ্ছু নেই বা আমাদের দেখা দিচ্ছে না এটাও তো হতে পারে আমার কি দোষ করলাম কত ভাবে কত রকম ভাবে তো ভূতকে ডেকে চলেছি কিন্তু ভূত আর দেখা পেলাম না আচ্ছা আর ভূতে কি একটু দয়া হবে না একবারও কি দেখা দেবে না দেখি মামার তো আসছে মামার অনেক ভৌতিক অভিজ্ঞতা আছে মামার ঠিক আমাদের সঠিক দিশা দেখাতে পারবে আরে আজই তো রবিবার কখন আসবে কিছু জানিয়েছে সকালেই তো আসার কথা

বুধপুজিন সভ্য সংখ্যা কতজন সভাপতি রানামামা পৃষ্ঠপোষকতায় আমাদের প্রফেসর আর সভ্য হলো নাট পল্টু চিমটি রেঞ্জ হুলো বাটালি ভ্যাবলাই তোমার দিদি আর আমি ওদের ম্যানেজমেন্টে আছি বাহ্ তার বেশ ভালোই জড়িয়ে আছেন চলুন এর মধ্যে আমিও জড়িয়ে যাই চলুন নামটা খুব ভালো ভূত খুঁজতে আজ চাঁদের হাট আন্টি আকাশে তো চাঁদ একটা তাহলে চাঁদের হাট বসে কি করে আরে ভূত খুঁজে যদি একটা আকাশ হয় সেই আকাশে তোরা সবাই চাঁদ তাই তো বললাম চাঁদের হাট এবার গরম গরম পকোড়া খেয়ে তোমাদের কাজ শুরু করো হ্যাঁ তোরা খেতে থাক আমি ভাতে থাকি আজ নবু আমাদের ওর জীবনে একটা ভৌতিক অভিজ্ঞতাটা ভুল। আরে আমার জীবনে অনেক ভৌতিক অভিজ্ঞতা আছে। মুসলিম আরে না কথা জিজ্ঞাসা করছি। বল কি তোর সোজা কথা? ভূত দেখা দেখেছি কি রে? আমার কাছে একটা ভূত আছে। একেবারে নিজের ভূত আছে। ভুল কথা নয় তো? ভুল কথা মানে? হ্যাঁ ভুল কথা। আমার জলজন্ত ভূত কে বলছিস ভুল? এই

ভূত খুঁজি করে কি বিচিত্র অভিজ্ঞতা হচ্ছে পোষা ভূত মজার ভূত সব রকমের ভূত তুই জানতাম ভূত মানে শুধু ভয় ভূত তো মজার হয় তোর ভাবিস ভূত কি শুধু ভয় দেখানোর কাজে ব্যবহার করা হয় আরে না রে না আমাদের জীবনে ভূত খুব প্রয়োজনীয় জানিস ভূত কত লোকের জীবন বাঁচিয়েছে ভূত জীবন বাঁচিয়েছে কি রকম কি রকম আরে বলবো বলবো সবই তো এলাম থাকবো তো অনেক দিন করে দেব। একটা কথা তোকে বলছি তুই আমাদের ভূত দেখিয়ে দে। ব্যস তাহলেই ওই প্রফেসর বাবুর কথা মুখgota হবে। কার ঠোঁটামুখ ভোঁতা করবে? আগে আমি আমার ভাগ্নে নদু বলছে ভূত দেখাবে। যদি নদু আমাদের ভূত দেখাতে পারে তাহলে ওই প্রফেসরকে আমরা দেখে দেব। একদম सहमत জানাই। ভূত নিয়ে ছেলে খেলা বলে কিনা ভূত বলে কিছুই নেই ও এইবার জমে গেছে তার মানে ভূত আছে মা তুমি আমাদের কবে ভূত দেখাতে পারবে আসছে অমাবস্যার রাতে হ্যাঁ কেন এত দেরি কেন আরে ভূতদের দেখতে একটা নির্দিষ্ট দিন আছে নাকি ওই দিন ছাড়া ভূত চট করে বের হতে চায় না বুঝলি আজ থেকে কতদিন পরে অমাবস্যা

ধরো আজ রবিবার কিন্তু তুমি যদি আমার বন্ধু জিজ্ঞেস করো আজ কি বার তাহলে সে বলবে আজ সোমবার এবং সে তোমাকে প্রমাণ করেই ছাড়বে যে আজ সোমবার বাবা রে ভীষণ এলেন ভূত আরে বাবা তাই তো আমি আমার বন্ধু নাম রেখেছি মিথ্যে মিথ্যে আমার নাম হয়ে গেল সত্য নিয়ে কারো নাম পারে সত্যভূষণ সত্যেন্দ্র তাহলে মিথ্যা দিয়ে নাম হলো এক গেলো ওর নাম হলো হ্যাঁ নাম লেখতে আমাদের হাতে মাত্র তিনটে দিন একেবারে আমাদের স্বপ্ন পুরণে আর কি দিন বাকি কি কি আনন্দ হচ্ছে আচ্ছা ভূত নিয়ে তোদের এত উন্মাদনা দেখে আমি তো অবাক হয়ে যাচ্ছি রে এ আচ্ছা তোদের ভয় লাগছে না আমার খারাপ লাগবে ভূতকে আমরা এখন সেলিব্রিটি বানিয়ে দিয়েছি ভূতকে আমরা একটা গোলাপ ফুল ভূত তরফ থেকে এখন শুধু অপেক্ষা বলেন কি আপনার বন্ধুর নাম মিথ্যে ভাষণ আর তিনি বলেন একজন অশরী কেন কেন হতে পারে না শরীরের সাথে অশরীরের তো একটা সম্পর্ক থাকতেই পারে আপনি ভূত বিশ্বাস করেন কেন আপনি ভূত বিশ্বাস করেন না যেটা নেই সেটা বিশ্বাস করব না তোরা যদি বল তাই তোদের অন্ধকার একা ধরাতে ভয় লাগে আমার তো ভয় লাগে না ঠিক আছে ঠিক আছে আর তিন দিন তারপর তো প্রমাণ করি দেব ভূত আছে আরে বাবা মামা তো কনফিডেন্টলি বলছে তার মানে মামার কল্যানে এবারে ভূত খুঁজির দল ভূত খুঁজে পাবে আপনি যদি আমাকে মানে আমাদের সবাইকে ভূত দেখাতে পারেন তাহলে আমি ভূতে বিশ্বাস করব আমি ভূতের সাথে একেবারে কথা বলিয়ে দেব কেমন একেবারে কথা বলিয়ে দেবে না তার মানে আমাদের ভাগ্যে এবার ভূত দর্শন আছেই আছে মামা ভূত দেখতে আমাদের কোথায় যেতে হবে অমাবস্যার রাতে আমাদের যেতে হবে জলার ধারে ওখানেই আমার বন্ধু রেস্ট নিচ্ছে তাহলে আমরা ভূত দেখতে পাবো সেই রকমই তো মনে হচ্ছে তার সাথে একটা কথাও মনে আসছে বুঝলি বলটু কি কথা মনে আসছে এখন ভূত দেখবো বলে তো খুব নাচানাচি করছি কিন্তু ভূত যখন দেখবো তখন সুস্থ থাকবো তো মনে মনে সাহস আনো ঠিক বলছিস চিমটি আমি দু তিনবার জন বই ঠকি দিয়ে নেব সাহস করে চলে আসব আর আমি সাহস নিয়ে মহাপুরুষদের পানি আরে আর এটা ভয় করতে চিস কেন সেদিন তো 10:30 পর্যন্ত ওখানে ভিড় করে থাকবে হুম এত ভিড় করে থাকলে দেখবি একেবারে ভয় চলে যাবে এখন শুধু আমাদের অপেক্ষা বলেন কি নাতের মামা পৌঁছে ওতের সাথে কথা বলিয়ে দেবে বাবা আর বাস ও ভূত के साथ बात বাবা সাপ মারতে চাইয়ে সাপ যত সব ভুল ভাল জিনিস ভূত বলে কি এটা আমি হলপ করে বলে দিচ্ছি আর তো দুদিন আজকের দিনটা ধরলে তিন দিন হ্যাঁ অপেক্ষা করা যেতেই পারে আগে আগে চল তো হাত ধরা ধরে করে চল বুঝলি কি ভয় পাবিনা শুধু আমার কাছে কেউ দরাবিনা না দি বাবা বুঝতে পারলি না আমার সামনে তো ভূত মানে মিথ্যে ভাষণ দরাবে ওর সামনে তুই তোরা দাঁড়াতে পারবি না এটাছিনা তোরা সামনে থাকলে ওকলো কোতকো বলবে না বুঝিয়েছ খুব রেগে যাবে আর ভূত রেগে গেলে কি করে সেটা তো জানিস বুঝলাম না না একদম রাগারাগি নয় রাগারাগি চাই না মোটে ভয় নেই ভয় নেই আমি তোদের সামনে দাঁড়িয়ে থাকব সবাই একটু সরে যা সরে যা আমি ওর ওই বন্ধুকে ডাকছি মাঠে ওরা কানা দূরে সরে দাঁড়া নইলে আমি দেব নাড়া

আজ কিছুই জানতে পারিনি আমি হাতে এসেছ না এই ছেলে তোমার মনে আমার খিদে শুধু আগুন গন গনে ব্যাপারটা ঠিক কি হচ্ছে ঠিক বুঝতে পারছি না অন্ধকারে নির্ঘাত দাঁড়িয়ে আছে দাঁড়ান আমি টর্চটা জ্বালাই

দেখলেন লিন না নাক আর ভুলটু অন্ধকারে মিলিয়ে গেল তুমি ওদের শুনিয়ে দাও যে তুমি আছো চিৎকার করে তো না শোনা কেন কৃষ্ণ ভূতে বিশ্বাস গাই ফেল বলি নাতি তোমার ভূত কিন্তু খুব কিউট খুব সুন্দর ছড়া কাটে ও মিথ্যা মামা আর কিছু ছড়া শোনাও না গো চল চল এখান থেকে এ মা কেন যাবো মিথ্যা ভাসন মামাকে দেখবো তবে না যাবো